আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আর এস আই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি। আমি মোহাম্মদ সুমন। তো বেশ কিছুদিন পর আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। নিয়মিত ভিডিও দেবার চেষ্টা করবে ইনশাল্লাহ। মাঝে মাঝে অনেকেই জানতে চায় আমরা যারা মুরগি পালন করি, মুরগির আসলে সঠিক বয়স কতটুকু হলে ডিম পারে, বা আমি কত মাস বয়স হবার পরে, মানে মুরগির কত মাস বয়স হবার পর আমি ডিমটা পেয়েছিলাম, সে বিষয়ে একটু আলোচনা করবো আজ ইনশাআল্লাহ। তো আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুরগিগুলো আপনি যদি খুব ভালোভাবে লালন পালন করেন, তা এই মুরগিগুলো আসলে সব কিছু যত্নের সাথে আপনি যদি ভালো যত্ন করেন, সেক্ষেত্রে ওরা ভালো রেজাল্টই দেবে ইনশাআল্লাহ। তা আমি যেটা করেছি, আমি ফিট খেয়েছি, পাশাপাশি কিছু গম খেয়েছি আর কিছু মেডিসিন দিয়েছিলাম। তো আশা করি আমার যে বয়সে মুরগির যে বয়সটা ডিম ওরা ঠিকমতো পাড়া শুরু করেছে সেটা হলো ছয় মাস। ছয় মাস পার পর থেকেই আমি ফুল ডিম পেয়েছি। আসলে এর আগেও ডিম পেরে থাকে মুরগি, যদি আপনি ভালোভাবে লালন পালন করতে পারেন তাহলে ছয় মাসের হয়তো দশ দিন আগেই আপনি ডিম পেতে পারেন। তো সেটা অবশ্যই এটা আপনার পরিচর্যার সাথে, পরিচর্যা বললে বলতে যেটা বোঝায় সেটা হলো আপনার মুরগির ঘর সবসময় পরিষ্কার রাখতে হবে, খাবারটা ঠিক রাখতে হবে, আপনার খামারে আলো বাতাস প্রবেশ করছে কি না আপনার সেটা খেয়াল রাখতে হবে, আপনার মুরগি ঠান্ডা লেগেছে কি না সেটা দেখতে হবে, আপনার মুরগির পানি ঠিক আছে নাকি সেটা দেখতে হবে। সামথিং যেগুলো আপনারা নিয়মিত করতে থাকেন করেন খামারে, সে কিছুর পাশাপাশি বাড়তি কিছু যত্ন নিতে হয় যদি আপনি মুরগির ডিম পাড়াতে চান। আপনারা জানেন যে মুরগির ডিম পাড়াতে হলে অনেক দিন পালন করা লাগে, যার কারণে অসুখ বিসুখটা আপনাদের একটু <coughs> খেয়াল রাখতে হয়। তো ছয় মাস বয়স থেকে মুরগির ডিম পাড়া শুরু করে ভালোভাবে, আর বয়স যত বাড়বে মুরগি ইনশাল্লাহ তত ভালোভাবে ডিম পারবে। তো সেটাই আজকের আলোচনা, যে মুরগি কত মাস বয়স থেকে ডিম পারে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। একটু ভালোভাবে যত্ন নিলে কিছুদিন আগে আপনি ডিম পেতে পারেন, কিন্তু আপনার ছয় মাস বয়স থেকে মুরগি ডিম পাড়া শুরু করে। তো এই বিষয়ে যদি কারো কমেন্ট করা থাকে যে ভুল কিছু বলেছে কিনা, মানে আমি যতটুকু পালন করি সেই অনুযায়ী আপনাদের বললাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।